মধ্যরাতের গাঢ় আভা সমস্ত নিস্তব্ধতাকে গ্রাস করছে ক্রমে ক্রমে। এই শহরের হয়তো অর্ধেক মানুষই এখন তন্দ্রাচ্ছন্ন, আবার কেউ বা এক সমুদ্র কষ্টের বোঝা বয়ে চেতন। পায়ের ব্যথাটা টনটনিয়ে উঠতেই ঘুম ভাঙল সানার। পাশে অনিকা খান শুয়ে আছেন। সানা পায়ে ব্যথা পাওয়ার দরুন তিনি মেয়ের সঙ্গে ঘুমিয়েছেন। যদি তার কোনো প্রয়োজন পড়ে, মাঝরাতে ধরপড়িয়ে ঘুম থেকে উঠলে যদি অনিকা খানের ঘুমের ব্যাঘাত ঘটে, তাই ঠোঁট চেপে উঠে বসল সানা। পা থেকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে রেখে পা মিলিয়ে বসল। ঠান্ডায় ক্রমে ক্রমে পা অবশ হয়ে যাচ্ছে। চোখটা বন্ধ করে লম্বা শ্বাস ফেলতে লাগলো ক্রমাগত। আরাফের ওপর রাগটা যেন ওর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ছে। চোখ বন্ধ করে বিছানায় হেলান দিয়ে বসে রইল বেশ অনেকক্ষণ। হঠাৎ খানিকটা একঘেয়েমি কাটাতে ফোনটা হাতে নিতেই স্ক্রিনের ওপর নোটিফিকেশন ভাসছে দেখে সানার ভ্রুজোড়া কুঞ্চিত হলো। মেসেজের নোটিফিকেশন আর কার থেকে, তাও আবার আরাফের থেকে। পড়ার ইচ্ছে না থাকলেও প্রথম লাইনটা যেন ওর মস্তিষ্ক দ্রুত স্মরণ করে দিল।
সরি, তখন তুমি হয়তো পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলে, আর আমি তো সুযোগই পেলাম না তোমার পাটা চেক করার। আসলে আমার না মহা।
এইটুকু এস এম এস পড়ার সুযোগ হলো, তবে মা কথাটার পর যে আরাফ আরও কিছু লিখেছে বা লিখতে চেয়েছে তা সানার কাছে স্পষ্ট। তাই মেসেজটা সিন করা ব্যতীত কোনো উপায় সানা না দেখে পড়তে শুরু করলো।
আসলে আমার মা হসপিটালে ভর্তি, আমার বোন রূপ, তুমি হয়তো ওকে চেনো না, আর না চেনারই কথা। তখন হঠাৎ ফোন করে জানালো যে আম্মুর খুব কষ্ট হচ্ছে আর হাত পা অবশ হয়ে আসছে। আমি কথাটা শুনে আর এক মুহূর্ত দেরি করতে পারলাম না, তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে এলাম। আর তোমার সাথে ধাক্কাও লাগে, তার জন্য আমি সরি। পায়ে ব্যথা পেয়েছো খুব?
আরাফের সব কথা শুনে সানার মনে আরাফের জন্য এতক্ষণ ধরে পুষে রাখা রাগ যেন পুরোটা মেঘের মতো উড়ে গেল। আর আরাফের করা শেষের প্রশ্নটা দেখে সানা ঈষৎ কেঁপে উঠল। তবে তা উপেক্ষা করার চেষ্টা করে প্রতি উত্তরে কেবল জিজ্ঞাসা করল।
কোন হসপিটালে আছে আপনার মা?
মনের সাথে অনেক যুদ্ধ বিগ্রহ করে অবশেষে এস এম এসটা পাঠিয়ে দিল সানা। বেশ অনেকক্ষণ ফোনটার দিকে চেয়ে রইল। ভাবল হয়তো দ্রুত আর তৎক্ষণাৎ উত্তর আসবে, কিন্তু এলো না। নার্সের সাথে কথা বলে নিজের মায়ের কেবিনে ঢুকলো আরাফ। ফোনটা ওর মায়ের পাশেই ছিল। রূপও এতক্ষণ ধরে জেগেছিল, তবে আরাফের চোরাচুরিতে একটা বার্গার খাওয়ার পর ঝিমাতে ঝিমাতে ঘুমিয়ে পড়েছে রূপ। ক্লাস নাইনে পড়ে মেয়েটা, তবে এইটুকু বয়সে ওর মায়ের কষ্টটা বোঝে। আরাফ যখন দশ বছর, রূপের তখন হবে তিন বছর। পরকীয়া করে আর একটা বিয়ে করেন আরাফের বাবা।
বিধায় আত্মসম্মানের খাতিরে একরত্তির সেই ছোট্ট মেয়ে আর ছেলেকে নিয়ে নিজের বাপের বাড়ি রাজশাহীতে চলে গিয়েছিলেন আরাফের মা। তার ভাই নেহাতি ভালো মানুষ, তাই সেখানে তাদেরকে সবাই অনেক ভালোবাসত। তবে আরাফ যখন ক্লাস এইটের এক্সাম দিল তখন উনি একটা সেলাইয়ের ফ্যাক্টরিতে কাজ পান। তারপর ঢাকা এলেন, তারপর নটরডেম কলেজে ভর্তি করলেন, আর সেখান থেকেই আরিশের সাথে আরাফের পরিচয় হয়। দুইজনেই নটরডেমে পড়তো, তবে আরও পড়ছে হলিক্রসে। আরাফ আর আরিশের বন্ধুত্বটা ছিল একদম আঠার মতো। তারপর আরিশ ঢাকা মেডিকেলে চান্স পায় আর আরাফ শেহুরা ওয়ার্দিতে। তবে সানা কখনো আরাফকে দেখেনি। রূপের গায়ে একটা চাদর দিয়ে চেয়ারে বসলো আরাফ। সে এই হসপিটালেই ডিউটিতে আছে, তাই রূপের হসপিটালে অ্যাডমিট করা অবধি কোনো অসুবিধে হয়নি। চোখটা দোলতে দোলতেই সময় দেখার জন্য ফোনটা হাতে নিতেই দেখল সানা তার জবাব পাঠিয়েছে। সত্যি বলতে সে এত রাতে সানার থেকে উত্তরের আশা করেনি, তবে এস এম এস দেখে বিষণ্ণতার মাঝেও বেশ উৎফুল্ল হয়ে উঠল আর চটজলদি উত্তর দিল।
স্যার সলিমুল্লাতে, কিন্তু তুমি এখনও জেগে আছো যে?
সানা ফোনটা আবার চেক করতে গেলেই দেখল আরাফ উত্তর পাঠিয়েছে। তবে আরাফের করা প্রশ্নের উত্তর দেওয়ার মতো সম্পর্ক তাদের না, তাই অযথা সময় নষ্ট না করে পাশ ফিরে শুয়ে পড়ল। আনিকা খান চোখ পিটপিট করে দেখছিলেন এতক্ষণ। ওনার ঘুম অনেক পাতলা, তাই সানা একটু নড়াচড়া করতেই ওনার ঘুম ভেঙে যায়। আর সানার মাঝে এমন তৎপরতা দেখে উনি বিষয়টাকে ভাবনার খাতায় জমিয়ে রাখলেন। সানার তরফ থেকে উত্তর পাওয়ার আশায় অনেকক্ষণ ফোনের দিকে চেয়ে রইল আরাফ, কিন্তু মান অভিমানের সুতোটা এখনও বেশ পাকাপোক্ত আছে, তা বোধ হয় ক্ষণিকের জন্য ভুলে গিয়েছিল সে। ভোরবেলা ফোনের অ্যালার্ম বাজতেই আরুর ঘুমটা ভেঙে গেল। ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে আলতো করে মুখ বার করে বাইরের দিকে তাকিয়ে দেখল। বাইরেটা দেখে মনে হচ্ছে কেউ যে এক আকাশ সমান কুয়াশা তার ঘরের সামনে রেখে চলে গেল। মেঘের মতো সাদা চারিদিকে। অ্যালার্মের বিকট আওয়াজটা যাতে আর ঘুমের অশান্তি না ঘটায় তার জন্য আরও হাত বাড়িয়ে হাতড়ে হাতড়ে ফোনটা খুঁজতে লাগল। আরিশের শরীরের ওপর দিকে হাত বাড়িয়ে অপর দিকে ফোনটা হাতড়ে খোঁজার চেষ্টা করছে আরু। নিঃসন্দেহে এটা আরিশের ফোন থেকে বাজছে, তা বুঝতে দুটো মিনিটও সময় লাগলো না আরুর। ফোনটা হাতড়ে হাতড়াতে এক প্রকার আরিশের গায়ের ওপর উঠে গেল আরু। হঠাৎ করে আরিশের আরুর হাতটা ধরে আরুকে ব্ল্যাঙ্কেটের মধ্যে নিয়ে নিল আর আড়ষ্ট ভঙ্গিমায় বলল,
অ্যালার্ম আমি বন্ধ করছি, নো ছটফটানি। এখন আমি যা বলবো তাই শুনবে।
কথাটা বলে আরিশের ওর বালিশের নিচ থেকে ফোনটা বার করে অ্যালার্মটা বন্ধ করে নিল। আরও বুঝতে পারছে না যে আরিশ ঠিক কী বোঝাতে চাইছে। ঘুম ঘুম কণ্ঠে বেশ রেগেই বলল।
কি হচ্ছে এসব? অ্যালার্ম বাজিয়েছেন কেন? আমার কিউট ঘুমটা নষ্ট করছেন আপনি।
আরিশ ধমকের সুরে বলল।
Stop, no more words. এত কথা একসাথে কীভাবে বলো? What ever, আমি এখন যা বলছি সেটা মন দিয়ে শোনো।
আরও চোখ মুখ ছোট করে কাচুমাচু সুরে বলল।
কি?
আরিশও কৌতূহলী ভাব নিয়ে আরুর দিকে খানিকটা সরে গিয়ে বলল।
আরাবকে চেনো?
হঠাৎ এই সময়ে আরাফের কথা শুনে আরু চমকে গিয়ে বলল।
হুম, চিনি তো, সানার সিনিয়র হয় জানতাম, কিন্তু আপনি এই প্রশ্ন করছেন যে?
আরিশ একটা লম্বা নিঃশ্বাস নিয়ে বলল।
ও আমার বন্ধু।
কথাটা শুনে আরু চমকে উঠল। ভাবল যে আরিশ এবার ওকে অনেক বকাঝকা করবে, তাই হুট করে চোখ বন্ধ করে বলল।
হুম, মর্নিং মিস্টার অভদ্র, আমার ঘুম পাচ্ছে, ঘুমোতে দিন।
আরিশ নরম সুরেই বলল।
সানা আর আরাবের কথা আমি জানি। তুমি তো জানো আরু পাখি যে দুই দিন হলো আমি ট্রান্সফার নিয়েছি। কালকে আমি তাড়াতাড়ি ফিরছিলাম, হঠাৎ একটা এমার্জেন্সি পেশেন্ট চলে আসে, আর ওটা আরবের মা ছিল। আমি আন্টির সাথে সাথেই ছিলাম। আরব যে ওই হসপিটালে ডিউটিতে আছে তা আমি জানতাম, ওর সাথেই ছিলাম অতক্ষণ। আন্টির কন্ডিশন যতক্ষণ না স্বাভাবিক হয় ততক্ষণ আমি ওখানেই ছিলাম, আর তাই ফিরতে দেরি হয়েছিল কাল।
আরু যেন ঝটকা আছে। সব শুনে তাড়াতাড়ি চোখ খুলে বিস্ময় নিয়ে বলল।
আপনি এটা আগে বলেননি কেন আমাকে?
আরিশ আরুর গালে হাত রেখে বলল।
আসলে তুমি শুরু থেকে কিছু জানতে না, তাই কিছু বলিনি তোমাকে।
আরু আরিশের চোখে চোখ রেখে বলল।
আমাকে কালকে একটু নিয়ে যাবেন হসপিটালে? আমি ওনার সাথে দেখা করতে চাই।
আরিশ আরুর কপালে ভালোবাসার পরশ এঁকে বলল।
সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার। আচ্ছা, কিন্তু আমি ভাবছি অন্য কিছু।
আরু জিজ্ঞাসু সুরে বলল।
কি
আরাব সানাকে পছন্দ করে, আর খুব শীঘ্রই হয়তো বলবে তা। আর I think সানাও আরাবকে পছন্দ করে, না হলে আরাবকে সেদিন রেস্টুরেন্টে কফি খাওয়ার বাহানায় নিয়ে যেত না। তবে আরাব হয়তো সানা রাজি থাকলে খুব দ্রুত সানাকে বিয়ে করবে।
আরু আরও বেশি অবাক হয়ে বলল।
সত্যি?
আরিশ মাথা নাড়ালো আর বলল।
হুম, বাট জানি না কতটা কিভাবে এগোবে।
আরু আরিশের বুকে মাথা রেখে বলল।
এত বিয়ে, সবার খালি বিয়ে হয়ে যাচ্ছে, শুধু আমি বাদে।
আরিশ ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
What are you serious? আরু পাখি, তিনি জানো আদৌ যে তুমি কি ভুল বলছো?
আরু মুচকি হেসে বলল।
জি আরিশ ভাইয়া, সবাই তো আমাকে দেখে বলে আমি নাকি অবিবাহিত। আমার তখন আপনার কাছু মাছু মুখটার কথা মনে পড়ে খালি।
আরিশ রাগী কণ্ঠে বলল।
ইস, তুমি তাদেরকে বলতে পারো না যে তুমি বিবাহিত?
আরু আরিশকে রাগাতে বলল।
ও, আমি তো আবার হাউস ওয়াইফ।
আরিশ বাঁকা চোখে তাকিয়ে বলল।
দেখো এবার ধুমধাম করে আবার বিয়ে করব। পুরো ঢাকার মানুষজন জানবে তুমি বিবাহিত, বুঝলে?
তাড়াতাড়ি একটা বিয়ে করেন ভাইয়া, বরযাত্রী যাব।
আরিশ বাঁকা চোখে তাকিয়ে রিয়াকশন দিল, কিচ্ছু বলল না।
আর একটা কথাও আজাইরা কথা বললে জানালা দিয়ে ফেলে দেব।
আরু হেসে কুটি কুটি খাচ্ছে। আরিশকে চালানোর কোনো সুযোগ হয়তো মিস করবে না কখনো।
মধুর বিয়ের শপিং করবে না তুমি?
ড্রাইভ করতে করতে আরুর উদ্দেশ্যে বলে উঠল আরিশ। আরিশের কথা শুনে আরু বাইরের দিকে তাকিয়ে থাকতে থাকতে বলল।
সেটা আবার বলতে কেন, আপনি কি ভেবেছিলেন?
আরিশ সোজা সাপটা উত্তর দিল।
আমি ভেবেই দেখিনি কিছু।
আরু এবার আরিশের দিকে ঘুরে ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
কেন কেন?
ভাবার প্রয়োজনই পড়েনি, কারণ আমি তখন আগে থেকেই জানি যে তোমার হাজারটা ড্রেস থাকলেও তুমি কিনবে, আর কিছু না থাকলেও কিনবে। তাই আমার অত ভেবে লাভ কি? টাকা তো আমারই যায়, তাই না?
আরু আরিশের দিকে ঝুঁকে গিয়ে একটা গম্ভীর ভাব নিয়ে বলল।
এখন ধার নিচ্ছি ঠিকই, কিন্তু যখন আমি ডক্টর হব তখন আপনাকে সব টাকা ফিরিয়ে দিব।
আরিশ অবাক হওয়ার ভান করে বলল।
তাই নাকি? তা কত টাকা ফেরত দেবে শুনি?
আরু খুবই রিল্যাক্স একটা মুড নিয়ে বলল।
যত লাখ অথবা যত কোটি আপনার খরচ হয়েছে।
আরিশ আর কিছু না বলে বলল।
বুঝলাম।
কি বুঝলেন আপনি?
আরিশ এবার একটা ধমক দিয়ে বলল।
স্টপ ননসেন্স, স্টুপিড একটা। কথা বলার উপায় নেই। আমি কি বলেছি আমার টাকা লাগবে?
আরু মুচকি মুচকি হেসে বলল।
তাহলে আরিশ ভাইয়া, আমরা কি আজ শপিংয়ে যাচ্ছি?
হুট করে আরিশ গাড়ি থামিয়ে দিল আর আরু সামনের দিকে ঝুঁকে গেল। সামনে কপালে ধাক্কা লাগতে গেলেই আরিশ আরুকে টেনে নিল। আরিশ দাঁতে দাঁত চেপে বলল।
বলেছি না ভাইয়া বলবে না। আর একবার ভাইয়া বলে শপিং তো দূর থাক, ভাইয়া বললে মধুর বিয়েতেও যেতে দেব না। ঘরের মধ্যে বসে কার্টুন দেখবে, বুঝেছ?
আরু মুখ গোমড়া করে বলল।
আচ্ছা আর বলবো না, বাট আমি মধুর বিয়েতে যাব।
কথাটা বলে পিটপিট করে মুখ তুলে আরিশের দিকে তাকালো অবস্থা বোঝার জন্য। আরিশ স্বাভাবিকই আছে, তবে একটু রাগী ভাব নিয়ে ওর দিকে চেয়ে আছে, তবে নিস্তব্ধতা বজায় রেখে। আরু এই সুযোগে বলল।
থামলেন কেন? চলুন।
আরিশ রাগী ভাব নিয়ে বলল।
আমরা পৌঁছে গেছি।
আরু পিছনে ঘুরে তাকিয়ে দেখল হসপিটালের সামনে দাঁড়িয়ে আছে আরু। আরু খুশি হয়ে আরিশকে বলল।
আচ্ছা তাহলে নামি।
খুশি হয়ে আরু এক প্রকার লাফিয়ে গাড়ি থেকে নামতে গেলেই আরিশ আরুর হাতটা ধরে ফেলল। হঠাৎ বাধা পেয়ে আরু আরিশের দিকে তাকিয়ে বলল।
কি হলো, যাব না?
আরিশ রেগে বলল।
সিট বেল্ট পরনি কেন? এগুলো কি নতুন করে শেখাতে হবে? এগুলো তো বাচ্চাদের লেখানো হয়, এখন কি তোমাকেও বলে দিতে হবে এগুলো?
আরু ভয় পেল না, উল্টে হুট করে আরিশের গালে একটা চুমু দিয়ে হেসে হেসে বলল।
আপনিই তো বলেন যে আমি বাচ্চা, তাই তো এমন করলাম।
আরিশ আর বলার সাহস পেল না, হাতটা ছেড়ে দিয়ে বলল।
নেক্সট টাইম সিট বেল্ট না বাঁধলে গাড়ি থেকে ফেলে দিব বলে দিলাম।
হুম, মনে থাকবে। এবার যাই।
আরিশ আর কিছু বলল না, গাড়ি থেকে নেমে গেল। আরিশ গাড়ি থেকে নেমে আরুর হাতটা ওর হাতের মাঝে মুঠিবদ্ধ করে নিয়ে হাঁটতে শুরু করলেই আরু বলল।
আরে বাবা, আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কেন? আমার ক্যাম্পাস এখানে, আর আমি এখানে তো আমি মাঝে মাঝে আসি, আমি সব চিনি।
আরিশ হাঁটতে হাঁটতে বলল।
থাপ্পড় খাবে নাকি চুপ করে শান্ত মেয়ের মতো হাঁটবে, কোনটা?
আরু আর কিছু বলল না, চুপচাপ হাঁটতে লাগলো। থার্ড ফ্লোরে রয়েছে আরাফের মা। আরিশ সিঁড়ি বেয়ে উঠে দরজার সামনে গিয়ে দরজায় নক করতেই আরাফের বেরিয়ে এলো হন্তদন্ত হয়ে। দরজা খুলতেই আরাফের মুখে ঈষৎ হাসি দেখে আরিশের বুঝতে অসুবিধে হলো না যে ওনার জ্ঞান ফিরেছে। আরিশ কিছু বলার আগেই আরাফ বলল।